গোল শূন্যে শেষ হলো আর্জেন্টিনা পেরুর প্রথমার্ধের খেলা। বল পজিশন আর্জেন্টিনার সাতাত্তর পার্সেন্ট এবং পেরুর তেইশ পার্সেন্ট। প্রথমার্ধের পুরোটা সময় পুরোপুরি নিষ্প্রভ ছিল পেরু। প্রথমার্ধের শুরুতে চার মিনিটের মাথায় ট্যাগলিয়াফিকোর শট মিস, বারের উপর দিয়ে চলে যায় বল। বারো মিনিটে গঞ্জালো মন্টিয়েল গোলকিপারকে একা পেয়েও বল জালে জড়াতে পারেননি। বাইশ মিনিটে পেরুর ডিফেন্ডার আলেকজান্ডার কলেন ফাউল করে বসেন মেসিকে। সেখান থেকে ফ্রিকিক পায় আর্জেন্টিনা। সে ফ্রিকিকের বিপরীতে তেমন কোনো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়নি পেরুর গোলরক্ষক, সহজেই ঠেকিয়ে দেন বল। এরপর আবারও আক্রমণে আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের পাস পান আলভারেজ, কিন্তু আলভারেজের শট গোলবারে লেগে বল বাইরে চলে যায়। তেইশ মিনিটের মাথায় আলভারেজের সহজ পাস পান অ্যালিস্টার, হেডও দেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, কিন্তু হেডে লক্ষ্যভেদ করতে পারেনি আর্জেন্টিনা। এরপর প্রথমার্ধে আর তেমন কোনো সুযোগ তৈরি হয়নি আর্জেন্টিনার। তবে আর্জেন্টিনা প্রথমার্ধে যদি শটগুলো লক্ষ্যে রাখতে পারত তাহলে বলাই চলে পেরুর জালে হয়তো হালিখানেক বল জড়িয়ে পড়ত। এখন দেখার পালা এরপর খেলা কতটুকু গড়ায়।